উত্তরপ্রদেশে দুটি দুজন লোক যারা বিরিয়ানির দোকান চালাতেন, তাদেরকে এসে লোকে গুলি করে দিয়েছে, একজন মারা গেছেন, একজন আহত। তো এই যে বিরিয়ানির দোকান যিনি চালান, তার তো পাকিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই, পাকিস্তানের প্রশ্রয়ে বড় হওয়া ওই জঙ্গিদের সাথেও কোনো সম্পর্ক নেই। আমরা যারা হিন্দু, তারা যদি তাদের উপরে প্রতিশোধ নিই, তাহলে এর চাইতে দুর্ভাগ্যজনক। আজ যদি মুসলিম জঙ্গিদের অপরাধের জন্য ভারতীয় মুসলিমদের নিশানা করা হয়, তাহলে সেটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে যে ভারতবর্ষে এক শ্রেণীর লোক এই ঘটনার জন্য ভারতীয় মুসলিমদের নিশানা করছেন। ধর্মের ভিত্তিতে পাকিস্তান তৈরি হয়েছিল, কিন্তু ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে তৈরি হয়নি। তাহলে মুসলিম মৌলবাদীদের কাজের জন্য যদি ভারতবর্ষে মুসলমানদের নিশানা করা হয়, তাহলে তো পাকিস্তান যেটা চায়, জঙ্গিরা যেটা চায় যে ভারতবর্ষ এক না থেকে সামাজিকভাবে বিভাজিত হয়ে যাক, আমরা সেই ফাঁদটাতেই পা দিলাম। অর্থাৎ আমি জানি না কেন জঙ্গিরা নিশানা করে করে শুধু হিন্দুদের মেরেছিলেন। তারা যদি এই সাম্প্রদায়িক বিভাজনটা ভারতবর্ষে তৈরির লক্ষ্যে মেরে থাকেন, তাহলে সেই সাম্প্রদায়িক বিভাজনটায় আমরা পা দিচ্ছি এবং আমরা তাদের পাতা ফাঁদে তাদের মতো করে বলছি। উনিশশো পঁয়ষট্টির ভারত পাকিস্তান যুদ্ধে আব্দুল হামিদ বলে একজন সুবেদার, তিনি শুধুমাত্র একটা জিপের উপর রাইফেল মানে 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 রাইফেল বসিয়ে একের পর এক পাকিস্তানি প্যাটন ট্যাঙ্ককে ধ্বংস করেছিলেন। ভারতবর্ষের সর্বোচ্চ সামরিক সম্মান তাকে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবে গেলে তার যে স্মৃতিফলক, সেখানে ফুলমালা চড়ান, কারণ আব্দুল হামিদ আমাদের যুদ্ধের একজন মহানায়ক। তাহলে আব্দুল হামিদ কি মানে পাকিস্তানের লোক ছিলেন? তিনি ভারতীয় ছিলেন। তিনি ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ভারতবর্ষের অখণ্ডতার জন্য প্রাণ দিয়েছেন। এই যে ঝন্টু আলী শেখ, নদিয়ার যে ছেলেটি মারা গেল, সে কি মানে পাকিস্তানের জঙ্গিদের সঙ্গে হাত মিলিয়েছিল? শুধু পাকিস্তানের জঙ্গিদের মারতে গিয়ে নিজে তাদের গুলিতে মারা গেল। তাহলে আমরা যদি ভারতবর্ষের নিজেদের মধ্যে ভাগাভাগি করি, নিজেদের মধ্যে লড়াই করি, তাহলে তার চাইতে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না যে পাক অধিকৃত কাশ্মীরকে আমাদের, যা আমাদেরই অংশ, তাকে দখল করে নিয়ে সেখানে ভারতবর্ষের পতাকা ওড়ালে তবে তবে পাকিস্তানকে যোগ্য শিক্ষা দেওয়া হবে যে তারা যে এই নিয়মিত নিয়মিতভাবে ভারতবর্ষের সঙ্গে যে কি বলবো যে ছেড়ছাড় বা ভারতবর্ষকে উত্তক্ত করার যে কাজটি করে, সেইটা তাহলে বন্ধ হবে। যে পাকিস্তানের পাতা ফাঁদে বা জঙ্গিরা যে ন্যারেটিভ তৈরি করতে চায়, সেই ন্যারেটিভে আমরা পা দিলাম। ভারতবর্ষ তো এই ন্যারেটিভের জন্য তৈরি হয়নি। ভারতবর্ষে তো হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সবাই একসঙ্গে থাকার কথা। ভারতবর্ষে কেন এই সামাজিক বিভাজনটা হবে? ভারতবর্ষে কেন একে অপরকে আক্রমণ করা হবে? এর চাইতে দুর্ভাগ্যজনক এবং এর চাইতে খারাপ আর কিছু হতে পারে। দেখুন, আমাদের এই যে যারা ট্রোল বাহিনী, তারা তো যুদ্ধের কিছু বোঝে না, তারা শুধু সোশ্যাল মিডিয়ায় ঘৃণা বা বিদ্বেষ উগড়ে দিতে জানে। তারা এতটাই বা ঘৃণা বা বিদ্বেষ উগড়ে দিতে জানে যে যিনি অলিম্পিকে আমাদের দেশকে সোনা এনে দিয়েছেন, সে নীরজ চোপড়াকেও আক্রমণ করছেন জ্যাভেলিনে আরেকজন তারকা পাকিস্তানি অ্যাথলিট, তাকে কেন ভারতবর্ষে আমন্ত্রণ জানানো হয়েছে? নীরজ চোপড়া বলছেন যে এটা আমি আমন্ত্রণ জানিয়েছি পাহেলগাঁওয়ের আগে, পাহেলগাঁওয়ের পরে ওই পাকিস্তানি অ্যাথলিটকে আমন্ত্রণ জানানোর কোনো প্রশ্নই নেই, কিন্তু তবুও নীরজ চোপড়ার মতো লোককে আক্রমণ করা হচ্ছে। যে কাশ্মীরে যেটা ঘটেছে সেটা একটা জঘন্য ঘটনা, জঘন্যতম অপরাধ। সেই অপরাধের পেছনে পাকিস্তান হয়তো আছে। পাকিস্তান একটা এমন দেশ যে দেশটা তৈরি হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়ে পাকিস্তান তৈরি হয়েছিল। সেই জন্যেই পাকিস্তানের প্রশ্রয় পাওয়া জঙ্গিরা যখন ভারতবর্ষের পর্যটকদের মেরেছেন তখন ধর্ম বেছে বেছে, আবারও আমি বলছি, এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই এবং এটা আমি বারবার বলতে চাই যে ধর্ম বেছে বেছে শুধুমাত্র হিন্দুদের গুলি করে মারা হয়েছে। যারা মেরেছেন তারাও ইসলামী জঙ্গি। যেটা দুর্ভাগ্যের বিষয় যে ভারতবর্ষে এক শ্রেণীর লোক এই ঘটনার জন্য ভারতীয় মুসলিমদের নিশানা করছেন। দেখুন, আমাদের এটা মনে রাখতে হবে যে আমি আবারও বললাম, ধর্মের ভিত্তিতে পাকিস্তান তৈরি হয়েছিল, কিন্তু ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে তৈরি হয়নি। ভারতবর্ষে সব ধর্মের সব বর্ণের মানুষ যেন সমান মর্যাদায় থাকতে পারে, এটাই দেখা হয়েছে। কিন্তু আজ যদি মুসলিম জঙ্গিদের অপরাধের জন্য ভারতীয় মুসলিমদের নিশানা করা হয়, তাহলে সেটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটবে। এটা এই যে মানে যারা তথাকথিত হিন্দু আধিপত্যবাদী, তারা এই যে নিদর্শনটা তৈরি করছেন, এটা কিন্তু জিন্নাকে একমাত্র খুশি করবে। কারণ জিন্না চেয়েছিলেন যে ধর্মের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হোক, কিন্তু ভারতবর্ষের সব মুসলমানরা তো সেই সময় মানে অবিভক্ত স্বাধীন স্বাধীনতার আগের যে অভি সব মুসলমানরা তারা তো পাকিস্তান যাননি, তারা তো অনেকে ভারতবর্ষে থেকে গেছেন। আজকে আমরা সেই কুড়ি কোটি মুসলমানকে দেশ থেকে বার করে দিতে চাই। এই যে সোশ্যাল মিডিয়ায় ঘৃণা, মুসলমানদের বিরুদ্ধে উগড়ে দেওয়া রাগ, এটা কেন? এদের সাথে তো কোনো কাশ্মীরের জঙ্গিদের কোনো সম্পর্ক নেই।
দাদা, এই যে এক শ্রেণীর নেতারা, এক শ্রেণীর অ্যাঙ্কাররা এই ধরনের কথা বলছেন, তাহলে কি কোথাও গিয়ে তারা তাই জঙ্গিদের থেকে অনুপ্রেরণা নিয়ে বা তাদের সঙ্গে একসঙ্গে মিশে এই ধরনের কাজগুলো করছে?
আমি আমি জঙ্গিদের থেকে তারা অনুপ্রেরণা পেয়ে নিয়েছেন কিনা বলছি না, কিন্তু তারা আসলে জিন্নার যে আদর্শ, যে আদর্শ যে আদর্শে পাকিস্তান বিশ্বাস করে, সেই আদর্শকে সমর্থন করছেন যে ভারতবর্ষে শুধু হিন্দুরা থাকবে। ভারতবর্ষ তো শুধু হিন্দুদের জন্য নয়, ভারতবর্ষ সব ধর্মের জন্য। আর আবারও আমি তাদেরকে বিনীত চিত্তে মনে করিয়ে দিই যে ভারতবর্ষের থাকা সমস্ত মুসলমান যদি তাদের শত্রু হয়, তাহলে যখন কাশ্মীরের পহেলগাঁওতে এই ঘটনা ঘটছিল তখন নরেন্দ্র মোদী, স্বয়ং নরেন্দ্র মোদী কোথায় ছিলেন? সৌদি আরবে ছিলেন। একটি মানে নিরানব্বই শতাংশ মুসলমানের বাস এমন একটি দেশে ছিলেন। তাহলে কি সৌদি আরবে যাওয়াটা নরেন্দ্র মোদীর উচিত হয়নি? মুসলমানদের সঙ্গে যুদ্ধ করাটাই আমাদের একমাত্র নীতি? বা যেটা মোহন ভাগবত বলেছিলেন যে ভারতবর্ষে হিন্দু মুসলমান কে পাশাপাশি শান্তিপূর্ণ সহাবস্থান না করলে ভারতবর্ষ এগোতে পারবে না, সেটা কি সবাই ভুলে গেল? দেখুন, টেলিভিশন অ্যাঙ্কারদের সম্পর্কে যত কম কথা বলা যায় তত ভালো। তারা নিজেদেরকে মহান প্রমাণ করবার জন্য, নিজেদের টিআরপি বানানোর জন্য সোশ্যাল মিডিয়ায় যে আচরণ করছেন, বিভিন্ন জায়গায় তারা যে আচরণ করছেন তা ক্ষমার অযোগ্য। দেখুন, এই করে না পৃথিবীতে কোনোদিন বিখ্যাত হওয়া যায় না, নিজেকে সর্বকালীনও করা যায় না। হিটলারের সময় হিটলারের পৃথিবীতে যারা হিটলারকে সমর্থন করতেন, যারা ফ্যাসিবাদকে সমর্থন করেছিলেন, সেই সাংবাদিকরা, সেই টেলিভিশন তখন ছিল না, সেই তারা কি আজকে টিকে আছেন? এভাবে হয় না। আবারও আমি বলছি, লোকে ঘৃণা যে ছড়াচ্ছে তাকে কোনোদিন মনে রাখে না। লোকে অ্যানা ফ্র্যাঙ্ককেই মনে রাখে। লোকে মনে রাখে যে ঘৃণার বিরুদ্ধে যে প্রতিরোধ করেছিল তাকেই মনে রাখে। লোকে কোনো দিন, এগেন I repeat, যারা ঘৃণা ছড়াচ্ছে তাদের মনে রাখবে না। লোকে অ্যানা ফ্রাঙ্কের ডায়েরি পড়ে।
দাদা, আর একটা প্রশ্ন থাকবে যে ভারত এবং পাকিস্তান এবার কোন দিকে এগোচ্ছে? আমরা দেখলাম জল দেওয়া দেওয়া বন্ধ করা হলো এবং পাকিস্তান থেকে একটা কথা বলা হচ্ছে, সেখানকার নেতা ভুট্টো বলছেন যে যদি জল আসা বন্ধ হয় তাহলে রক্ত বইবে।
দেখুন, আমি যদি আপনি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, আমি বলবো যে আমি পাকিস্তানকে শিক্ষা দেওয়ার পক্ষে, কারণ পাকিস্তানের কারণেই আমাদের এরকম ঘটেছে। আমি পাকিস্তানকে শিক্ষা দেওয়ার পক্ষে, পাকিস্তানকে চরমতম শিক্ষা দেওয়ার পক্ষে। সেই চরমতম শিক্ষা দেওয়াটা আমি মনে করি না শুধু জল বন্ধ করে কোনো লাভ হবে, কারণ জল পুরোপুরি বন্ধ করতে গেলে আমাদের বাঁধ দিতে হবে ইত্যাদি। দেখুন, পাকিস্তানের অর্থনীতিকে ধাক্কা দিতে হবে। যদি কূটনীতির মাধ্যমেও চলতে হয় তাহলে করাচি বন্দর, যা পাকিস্তানের রফতানি আমদানির হৃৎপিণ্ড, সেই বন্দরকে এমনভাবে ব্লকেট করতে হবে যেন করাচি দিয়ে মাল ঢুকতে না বেরোতে পারে। অনেকে জানেন না, পাকিস্তান কিন্তু এখনও অবধি আমাদের কত ধরনের সাহায্যের উপর টিকে থাকে। সীমান্তে দাঁড়িয়ে পাকিস্তানের যে সৈন্যটি আমাদের দিকে গুলি ছোড়ে, তা তার দিকে গুলি গেলে বা সে আহত হলে তাকে তার চিকিৎসার জন্য যে ওষুধ লাগে সেটা ভারতবর্ষ থেকে যায়। পাকিস্তানকে আমাদের আরও বহু ধরনের জিনিস ঘুরপথে রফতানি করতে হয়, যেটা থার্ড পার্টি অর্থাৎ অন্য কোনো দেশের মাধ্যমে পাকিস্তানে গিয়ে পৌঁছয়। আমি চাইব এই সমস্ত রফতানি বন্ধ করে পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া। এর পাশাপাশি যদি সামরিক শিক্ষা দেওয়ার প্রশ্ন আসে, তাহলে আমি বলবো যে পাক অধিকৃত কাশ্মীরকে আমাদের, যা আমাদেরই অংশ, তাকে দখল করে নিয়ে সেখানে ভারতবর্ষের পতাকা ওড়ালে তবে তবে পাকিস্তানকে যোগ্য শিক্ষা দেওয়া হবে যে তারা যে এই নিয়মিত নিয়মিতভাবে ভারতবর্ষের সঙ্গে যে কি বলবো যে ছেড়ছাড় বা ভারতবর্ষকে উত্তক্ত করার যে কাজটি করে সেইটা তাহলে বন্ধ হবে।
দাদা, একটা শেষ প্রশ্ন যে পাকিস্তান কি তাহলে কোথাও গিয়ে যুদ্ধের জন্য বেশি উতলা হয়ে উঠেছে? কারণ রক্তের কথা বলছে, রক্ত বইয়ে দেব, যদি জল বন্ধ হয় সেটাকে যুদ্ধ হিসাবে দেখব।
দেখুন, পৃথিবীর অন্য সব দেশের সেনাবাহিনী থাকে, আর পাকিস্তানের ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর একটা দেশ আছে, ওদের তো সেনাবাহিনী গোটা দেশটাকে চালায়। এই যে আসিফ মুনির যিনি বর্তমান সেনাপ্রধান, তার আর কি করার আছে? একদিকে তাকে ইমরান খান চ্যালেঞ্জ ছুটছেন, কারণ ইমরান খান দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান, ইমরান খান চান যে তিনি জনপ্রিয় নেতা হিসেবে জেল থেকে বেরিয়ে এসে আবার সরকার গঠন করবে। অন্যদিকে আসিফ মুনির একটা পুতুল সরকার চালাচ্ছেন শাহবাজ শাহবাজ শরীফ এবং আসিফ জারদারিদের দিয়ে। ফলে আসিফ মুনির চ্যালেঞ্জের মুখে মানে বাংলাদেশটা বাঁচ মানে মানে বাংলাদেশ তাদের পক্ষে আপাতত দাঁড়িয়েছে, কিন্তু পাকিস্তান, আগেন I repeat, যে পাকিস্তান বাঁচে হচ্ছে এই সেনাবাহিনী বা এদের এতে। ফলে পাকিস্তান কে উচিত শিক্ষা দেওয়ার জন্য সামরিক তৎপরতা যদি দেখাতে হয় দেখাতে হবে।